Hello everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখন বাজছে প্রায় নটা, তো এখন বাজছে নটার মতো। তো চলো শুরু করছি ব্লগটা। তো ছেলে আর কি ঘুমোচ্ছে, কারণ ছেলে না অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছিল, সেজন্য আর কি ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুমানোর জন্য কান্না করছিল। তো এখন আর কি আমি বিছানাটা গুছিয়ে নেব। তো চলো বিছানাটার কি অবস্থা তোমরা দেখো, দেখলে কি অবস্থা। তো চলো বিছানাটা গুছিয়ে নিই।
তো এখানে দেখো তারপর আর কি সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। তো বন্ধুরা তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকের ভিডিওটা না অনেকটাই ছোট, তো বন্ধুরা তোমরা কী কী নিয়ে ভিডিও দেখতে চাও প্লিজ আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, আমি সেরকম ভিডিও দেবো। আমার ভিডিওগুলোতে না আগের মতো ভিউজ হচ্ছে না, প্লিজ একটু আমার ভিডিওগুলো তোমরা দেখো। তো আজকে না এই বেড কাভারটা আর কি বিছাচ্ছিলাম। এর আগের বেড কাভারটা কি হয়েছে জানো তো, হচ্ছে বিছানার মধ্যে আর কি আমার ছেলেকে খাওয়াচ্ছিলাম, তো আর কি আমার ছেলে না হাত দিয়ে আর কি খাবারটা ফেলে দিয়েছিল। তো আমার ছেলে যেহেতু ভীষণ দুষ্টু হয়েছে না, সেজন্য হাত পা সবসময় ছটপটে হয়ে গেছে। তো আর কি খাবারটা ফেলে দিয়েছিলো বলে বিছানার মধ্যে পুরো খাবারটা আর কি পড়ে গেছিলো। তো এই বেড কাভারটা মাঝে মাঝে বিছানো হয়। তো বন্ধুরা এখানে দেখো সুন্দর করে বিছানাটা গোছানো হয়ে গেছে। তো তারপর আর কি চুলটা বেঁধে নিচ্ছিলাম উপর তুলে। এখন যেহেতু ভীষণ পরিমাণে গরম না, সেজন্য চুলটা একদম উপর তুলে বেঁধে নিচ্ছিলাম, যাতে না একটাও চুলও ঘাড়ের মধ্যে আসে, আসলে না ভীষণ বিরক্তিকর লাগে। তো এখানে দেখো চুলটা বাঁধা হয়ে গেছে, তো একটু ভিডিও করছিলাম। আর দেখো উপর তুলে একদম দুটো ক্লিপ এঁটে নিয়েছি যাতে না একটাও চুল আসে।
তো তারপর
এখানে খেয়ে নিচ্ছিলাম আজকে পান্তা ভাত আর আলু চোখা। তো তারপর দেখো এখানে আর কি আমি খাওয়া দাওয়া করছিলাম। হচ্ছে আজকে না ভীষণ গরম বলে না আজকে পান্তা ভাত আর আলু চোখা খাচ্ছিলাম। এই গরমে না পান্তা ভাত আর আলু চোখা খেতে না ভীষণ ভালো লাগে। কার কার ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানা। শুধু আর কি পান্তা ভাত খাইনি, তার সাথে আর কি অল্প কটা মুড়িও নিয়ে নিচ্ছিলাম। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো খাওয়া দাওয়ার পর রান্নাঘরে এসে দেখি মা শাক বেছে নিচ্ছিল। তো আজকে না রান্না হবে শাক ভাজা। তো আর কি কি রান্না হবে আমি ঠিক জানি না, এইটুকুই জানি যে শাক ভাজা হচ্ছে।
তো এভরিওয়ান, এই মাত্র আর কি মুড়ি খেয়ে নিলাম। তো ছেলেও না ঘুম থেকে উঠে গেছে, তো এবার আর কি ছেলেকে পড়ে যাবে পড়ে যাবে। তো ছেলে আর কি ঘুম থেকে উঠে গেছে, তো ছেলেকে আর কি স্নান করিয়ে দেবো, তারপরে আমিও স্নান করে নেবো। এতটা পরিমাণ গরম কি বলবো, দেখো তোমরা তো আমার মুখটা দেখে বুঝতেই পারছো কতটা পরিমাণ গরম। ফ্যান চলছে কিন্তু ফ্যান চলছে কিন্তু এতটা পরিমাণ গরম না, ফ্যানের হাওয়াও লাগছে না। ও আর কি হাসছে আমি কথা বলছি। তো চলো বন্ধুরা, আবার পরে দেখা হচ্ছে।
আর এখানে দেখো আমার ছেলের দুষ্টুমিটা। তো দেখো স্নান করার পর আর কি জামা প্যান্টগুলো মেলে দিয়েছি, ছেলের জামা, আমার নাইটি, মায়ের একটা শাড়ি ছিল।
তো হ্যালো এভরিওয়ান, এই মাত্র আর কি স্নান করলাম, তো ছেলেকেও স্নান করে দিয়েছি, তো আমিও তারপর আর কি স্নান করলাম। তো এখন বাজছে প্রায় এগারোটা। তো ছেলেকে আর কি সাড়ে দশটা এগারোটার মধ্যে স্নান করে দিই। তো দেখো আর কি, দেখো তাও কতটা পরিমাণ গরম। তো চলো, তো তারপর দেখো একটু আর কি ক্রিম মেখে নিচ্ছি। তো তারপর আর কি সিঁদুরটা পরে নিচ্ছি। তো চলো আবার পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা। আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ একটা কমেন্ট করে জানাবে।